চলো খাই আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য বানাচ্ছি ঝিঙে পাতুরি। দেখুন, আপনারা তো অনেকভাবেই ঝিঙে পাতুরি খেয়েছেন, কিন্তু এটা একটু অন্য স্টাইলের। দেখুন, শিখে নিন, বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে আমাকে অবশ্যই রিভিউ দেবেন। চলুন শুরু করছি। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম সর্ষের তেল। ঝিঙেটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ঝিঙের জল বেরায়, জল বেরিয়ে গেছে। এখন তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি। দেখার করে রাখলি বন্ধুরা, এই দেখুন, এটাকে একটু ভাজা ভাজা করে এটাকে চাপা দিয়ে দিচ্ছি। পরে আসছি, এটা মজে গেলে আসছি। চাপা দিব। এই দেখুন বন্ধুরা, চলে এসেছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে, তেল বেরোচ্ছে। এই দেখুন, এবারে এটাকে উঠিয়ে নেব। ফ্লেমটা লো করে দিচ্ছি। বাবা ঘুরে যাচ্ছে গো। এখানে আবারও তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এই দেখুন রসুন পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এই যে রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিয়েছি। একটু লাল হবে, লালচে লালচে। খেতে খুবই টেস্টি, বানিয়ে অবশ্যই খাবেন। এটা একটু অন্যরকম ঝিঙে পাতুরি, খেয়ে দেখবেন ভালো লাগবে আশা করি। ঝিঙে অনেকে খেতে চায় না, কিন্তু এভাবে বানিয়ে দিলে খুব আনন্দের সহকারে খাবে। এই দেখুন, এবারে দেখুন এই আপনার রসুন পেঁয়াজ লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সানরাইজ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু এক চামচ জিরের গুঁড়ো। একটু জল দিয়ে দিচ্ছি, মশলাগুলো যেন পুড়ে না যায়। দিয়ে এখন একটু সুন্দর করে কষিয়ে নেব। একটু হলুদ দেব, হলুদ দিয়ে দিলুম অল্প, কেননা ঝিঙেতে দেওয়া ছিল। নুন দিয়ে দিলুম, নুন দিয়ে দিলাম, আন্দাজ মতন দেবেন আপনারা। আর সামান্য দু তিন দানা চিনি। সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। এটা খুব বেশি জল পড়বে না এতে, এটা অল্প জলেই হবে। ঝিঙেটা তো আগে ভেজেই নিয়েছি, ওর ভিতরে জলটাও বের করে নিয়েছি। খুবই টেস্টি বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না। এই দেখুন বন্ধুরা মশলাগুলো। তারপর আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি, ঝিঙে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে রুটির সাথেও খেতে পারেন, পরোটার সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, সবার সাথেই খেয়েই ভালো যাবে। বন্ধুরা এখানে আর কোনো মশলা দেবার নেই, সুন্দর করে কষিয়ে ভেজে নামিয়ে নেব। তো নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। কষিয়ে নিচ্ছি।
বন্ধুরা, উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে পরিবেশন করুন, খান, সেই লাগবে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন ঝিঙে পাতুরি, একদম অভিনব কায়দায় সুন্দর ঝিঙে পাতুরি বানিয়ে অবশ্যই খাবেন বন্ধুরা। ধন্যবাদ।